আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকে অনলাইনে আবেদন করতে চাও তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা, কারণ আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকে কিভাবে অনলাইনে আবেদন করবা এবং কিভাবে টাকা পরিশোধ করবা। তোমরা জানো বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকে শুধুমাত্র শারীরিক যোগ্যতাতে টিকলেই হবে না, তোমাদেরকে অবশ্যই লিখিত ও ভাইবা পরীক্ষাতেও টিকতে হবে। সেজন্যই তোমাদের জন্য রেডি করছি একটি চূড়ান্ত সাজেশন, যেখানে তোমরা মোবাইল দিয়েও পড়তে পারবা এবং আমাদের এই সাজেশনটা পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট উত্তর কমন পাবা। তোমরা যারা নিতে চাও অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতে দেখে আসি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকে আবেদন করতে তোমাদের কি কি শারীরিক যোগ্যতা লাগবে। এখানে দেখতেই পাচ্ছ শারীরিক যোগ্যতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম উচ্চতা লাগবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা লাগবে পাঁচ ফিট এক ইঞ্চি এবং ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি হইতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন সাতচল্লিশ কেজি হইতে হবে। এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় হওয়া লাগবে তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় হওয়া লাগবে বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় হওয়া লাগবে আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি হইতে হবে। তো চলো এবার দেখে আসি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিককে আবেদন করতে তোমাদের কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ সেনাবাহিনী সৈনিককে অনলাইনে আবেদন করতে হলে তোমাদেরকে সর্বনিম্ন এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হইতে হবে এবং যারা এসএসসিতে সর্বনিম্ন থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছে তোমরা কিন্তু ট্রেড ওয়ানেও কিন্তু আবেদন করতে পারবা। তো এখানে কিন্তু বিশাল একটা সুবর্ণ সুযোগ রয়েছে তোমাদের এখানে আবেদন করতে। তো এবার দেখে আসি তোমাদের বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকে আবেদন করতে তোমাদের কত বছর বয়স হওয়া লাগবে। এখানে দেখতে পাচ্ছ একে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ হিসাবে যাদের বয়স সতেরো থেকে বিশ বছর তারাই কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবে। শুধুমাত্র যারা কুক পেশায় এখানে আবেদন করবা তাদের ক্ষেত্রে সতেরো থেকে একুশ বছরের মধ্যে হলে কিন্তু এখানে আবেদন করতে পারবা। এবং বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে আবেদন করতে হলে তোমাদেরকে অবশ্যই জাতীয়তা বাংলাদেশি হইতে হবে, সেটা নারীদের ক্ষেত্রেও এবং পুরুষদের ক্ষেত্রেও সেম। এবং স্বাস্থ্য পরীক্ষায় অবশ্যই যোগ্য হইতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হওয়া লাগবে, কারণ এখানে বিবাহিত প্রার্থীরা এখানে কিন্তু কখনোই আবেদন করতে পারবে না। এবং সাঁতার কাটা অবশ্যই জানতে হবে ন্যূনতম পঞ্চাশ মিটার। চলো এবার দেখে আসি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকে অনলাইনে আবেদনের পর তোমাদের মাঠে কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকে আবেদনের পর মাঠে সর্বপ্রথম যে কাগজটা নিতে হবে সেটা হলো সার্টিফিকেট। তোমরা যে যে প্রতিষ্ঠান থেকে এসএসসিতে পাশ করছো সেখানকার মূল যে সার্টিফিকেট ওইটা নিতে হবে এবং তোমাদেরকে প্রশংসাপত্রও নিতে হবে সেই প্রতিষ্ঠান থেকে, এবং অভিভাবকের যে সম্মতিপত্র ওইটা নিতে হবে এবং চেয়ারম্যানের কর্তৃক যে নাগরিকত্ব সনদপত্র ওইটাও নিতে হবে। তোমরা এটা কিন্তু তোমাদের নিজ নিজ কাউন্সিল থেকে এটা নিতে পারবা, এটা কিন্তু ফ্রিতেই নিতে পারবা। এবং পিতা ও মাতা জাতীয়তা পরিচয়পত্র নিতে হবে এবং তোমাদের মধ্যে যাদের ডিজিটাল জন্ম সনদ আছে তারা জন্ম সনদ দিবা, আর যাদের এনআইডি কার্ড হয়েছে তারা কিন্তু এখানে এনআইডি কার্ডের ফটোকপি নেবা। এবং সাঁতার দেওয়ার জন্য যে তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র সে সমস্ত জিনিসপত্র কিন্তু তোমাদের নিতে হবে। এবং লিখিত পরীক্ষার জন্য জ্যামিতি বক্স, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি এগুলোও কিন্তু নিতে হবে।
এবং অনলাইনে আবেদনের পর তোমাদের যে অ্যাডমিট কার্ড দিবে ওই অ্যাডমিট কার্ডটা অবশ্যই রঙিন কালার করে প্রিন্ট করে তোমাদেরকে নিয়ে যেতে হবে। তো বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকে অনলাইনে আবেদন করতে হলে তোমাদেরকে অবশ্যই একটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, অন্যথায় তোমরা কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবা না। তোমাদের মধ্যে যাদের টেলিটক প্রিপেড সিম নাই তোমরা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করাই নিতে পারো। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এখানে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, মেসেজ করলে কিন্তু তোমাদেরকে রিপ্লাই দেওয়া হবে। তো চলো এবার দেখে আসি বাংলাদেশ সেনাবাহিনীতে তোমরা কিভাবে অনলাইনে আবেদন করবা। তো বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকে অনলাইনে আবেদন করতে হলে সর্বপ্রথম তোমাদেরকে ষোলো বাইশ দুই এই নাম্বারে একটি এস এম এস করতে হবে। এখানে প্রথমে এস এম এস করবা সৈনিক স্পেস তোমরা যেই বোর্ড থেকে পাস করছো ওই বোর্ডটা এখানে দিবা, দেওয়ার পর তোমাদের যে রোল নাম্বার এটা দিবা এবং কত সালে তোমরা পাস করছো সেটা দিবা, দেওয়ার পর ডিস্ট্রিক্ট কোড দিবা, দেওয়ার পর টি টু এটা দিবা, দেওয়ার পরে ট্রেড কোড দিবা। তো এগুলো অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখতে হবে, লিখে কিন্তু তোমাদেরকে সেন্ড করতে হবে। এখানে উদাহরণ হিসেবে দেখতে পাচ্ছ সৈনিক ঢাকা তেইশ দুই হাজার উনিশ চৌত্রিশ টি টু একশো এক, এভাবে কিন্তু তোমাদেরকে এস এম এস করতে হবে। আর যারা সেনা সন্তান অর্থাৎ এস এস প্রার্থীরা তোমরা এভাবে এস এম এস করবা, সৈনিক স্পেস যেই বোর্ড থেকে পাশ করছো ওইটা দেবা, দেওয়ার পর রোল নাম্বার দেবা, দেওয়ার পর পাসিং ইয়ার দেবা, দেওয়ার পর তোমাদের ডিস্ট্রিক্ট কোডটা দিবা, দেওয়ার পরে S S T two space trade code দিবা। এভাবে কিন্তু তোমাদেরকে এস এম এস করতে হবে। তো দ্বিতীয় ধাপে তোমাদেরকে আবার এস এম এস করতে হবে এবং এই এস এম এস এ কিন্তু তোমাদেরকে টাকা পরিশোধ করতে হবে। তো এখানে আবেদন করতে সর্বমোট তোমাদের থেকে তিনশো টাকা খরচ হবে। তোমাদেরকে অবশ্যই তিনশো টাকা ভ্যাট সহ তোমাদেরকে মোবাইলে রাখতে হবে, রাখার পরে কিন্তু এখানে আবেদন করতে হবে। তো দ্বিতীয় মেসেজে তোমাদেরকে এভাবে করতে হবে, সৈনিক স্পেস ইএস স্পেস তোমাদের যে পিন নাম্বার ওটা দিবা, দেওয়ার পর স্পেস দেওয়ার পর তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বার যেটা তোমরা ইউজ করবা, যেটা তোমাদের কাছে সবসময় অ্যাক্টিভ থাকে ওই নাম্বার দিবা, যেটার মাধ্যমে তোমাদেরকে পরবর্তী মাঠের যে ইনফরমেশন কবে তোমাদের মাঠ হবে সেটা কিন্তু তোমাদের ওই নাম্বারেই দেওয়া হবে। তো এখানে মোবাইল নাম্বারটা অবশ্যই ভালোভাবে তোমাদের যে পার্সোনাল নাম্বার ওইটাই দিবা। দেওয়ার পর তোমরা এখানে সেন্ড করবা। এক্সাম্পল হিসাবে দেখতে পাচ্ছ সৈনিক ইএস যেই পিন নাম্বার এটা নাম্বার সেন্ড, এভাবে কিন্তু তোমাদেরকে এস এম এস করতে হবে। আর যারা ফিমেল প্রার্থীরা রয়েছে তারা কিন্তু সৈনিকের পূর্বে জাস্ট এফ লিখবা, অর্থাৎ এফ সৈনিক, এভাবেই তোমাদেরকে এস এম এস করতে হবে। তো তৃতীয় ধাপে তোমাদেরকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে, যেটা তোমাদেরকে অবশ্যই কালেক্ট করতে হবে। তো এটা কালেক্ট করার পর তোমাদেরকে অবশ্যই একটি তিনশো গুণন তিনশো পিক্সেলের একটি ছবি তৈরি করতে হবে এবং সেটার সাইজ অবশ্যই একশো কেবির মধ্যে হইতে হবে। তো এটা কিভাবে তৈরি করতে হয় তোমরা কিন্তু ইউটিউবে দেখে নিতে পারো অথবা আমাকে মেসেজ করবা, আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাই দেবো কিভাবে মোবাইল দিয়ে তিনশো গুণন তিনশো পিক্সেলের ছবি তৈরি করবা। তো এগুলো কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। তো সেটা ফিল আপ করার জন্য তোমাদেরকে যাইতে হবে সৈনিক dot Teletalk dot com dot B D এই লিঙ্কে যাইতে হবে। আমি ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখানে ডাইরেক্টলি ক্লিক করে কিন্তু তোমরা এখানে ওয়েবসাইটে চলে আসবা।
তো বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকের যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আসার পর তোমরা এখানে এমন একটি ইন্টারফেস দেখতে পারবা। তো এখানে আসার পর তোমরা এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবা। এখানকার যে নোটিশ সেটা অবশ্যই পড়বা। এখানে দেখতে পাচ্ছ একই আবেদনকারী একাধিক আবেদন গ্রহণযোগ্য নয়, অর্থাৎ একজন প্রার্থী শুধু এখানে একবারে আবেদন করতে পারবে এবং যে সকল আবেদনকারী ইতিমধ্যে একবার ফি জমাদান পূর্বক আবেদন সম্পন্ন করেছেন তাদের ক্ষেত্রে পুনরায় ফি জমাদান করলে স্বয়ংক্রিয়ভাবে বাতিল করা হবে। তো অবশ্যই এখানে টাকা পেমেন্ট করার সময় একবারই কিন্তু তোমরা টাকা পেমেন্ট করবা। তো এগুলো হয়ে গেলে ফর্ম ফিল আপের জন্য তোমাদেরকে এখানে সকল ইনফরমেশন দিতে হবে এবং এটা অবশ্যই একশো পার্সেন্ট নির্ভুল হয়ে কিন্তু তোমাদের এখানে সকল ইনফরমেশন ফিল আপ করতে হবে। তো এখানে সকল ইনফরমেশন দেওয়ার পর কিন্তু তোমরা এখানে নেক্সট করবা। দেওয়ার পর তোমাদেরকে যে ছবি, ওই ছবিটা আপলোড করলে কিন্তু তোমাদেরকে একটি অ্যাডমিট কার্ড দিবে এবং অ্যাডমিট কার্ডটা অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট কপি করে তোমাদেরকে মাঠে নিয়ে যেতে হবে। তো তোমরা যারা এখানে অনলাইনে আবেদন করতে পারবে না, তোমরা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করাই নিতে পারো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।